ওয়েদারটা দারুণ। গতবার যখন এসেছিলাম
সব জ্যান্ত মাছ। হ্যাঁ,
একদম, হ্যাঁ,
আমাদের জন্য ওই ইয়া উপর রুমের মধ্যে।
এই সমুদ্র, ওই লম্বা লম্বা মাছগুলো দেখলে না।
হুম, টেস্ট কেমন ওটা মাছটা?
গুড মর্নিং এভরিওয়ান, ব্লগটা শুরু করছি পুরী থেকে। কিন্তু আমরা একদম রেডি হয়ে গিয়েছি, বেরোচ্ছি এখন মন্দির দর্শনে, কারণ আসার পর থেকে আর মন্দিরে যাওয়া হয়নি। তো আমরা সবাই রেডি। আমারই একটু লেট হয়ে গেল, সবাই ওয়েট করছে বাইরে, বেরিয়ে পড়ি। এসে বলছি লেট হওয়ার কারণটা কি। ওয়েদারটা দারুণ, খুব বেশি রোদ নেই, আবার সুন্দর হাওয়াও দিচ্ছে। মাম্মা কই তুই? হ্যাঁ শোনাই, তোর একটু দেখা, একটা মেকআপ করলি যে। এইদিকে বাবা রাজা, রানা সামনে। গতবার যখন এসেছিলাম, মানে লাস্ট বার, মা ছিল আর কি, মা বাবা বোন সোমেন, তখন বোনদের নতুন নতুন বিয়ে হয়েছে, তাই এবার এসে খুব মাকে মিস করছি আর কি। বাবাকেও বলেছিলাম আসার জন্য, কিন্তু বাবা এলো না। আসলে আসলে পরে মার কথা আরো বেশি করে মনে পড়বে। বললো যে মানুষটা ঘুরতে বেশি সব থেকে ভালোবাসতো, সেই যখন নেই, আর মন্দিরে তো ক্যামেরা অ্যালাউই না, ওই বাইরে থেকে একটু মন্দির দর্শন করতে পারবো। পুরো রাস্তার কাজ হচ্ছে। পুজো দিয়ে প্রসাদ খেয়ে হ্যাঁ একবারে ধ্বজা পাল্টানো দেখতে পেলাম। তো এখন সবাই মিলে বাড়ি ফিরছি, মানে হোটেলে। Good morning everyone, sunrise হয়ে গেছে, দেখো শুধু কি দারুণ লাগছে। আর আমাদের এখানে না এই হোটেলটার ব্যালকনি থেকে এই সমুদ্রটা দেখা যায়। দুদিন এত ব্যস্ততা তো দেখাতে পারিনি, তো আজকে ফাঁকা আছে, আজকে তো দেখালামই। আর এবার সানরাইজটা দেখো শুধু। ব্যালকনি থেকে সমুদ্র দেখে না আর মন ভরলো না, তাই বেরিয়েই পড়লাম আমি আর Rana. Say good morning.
Good morning.
চলো তাহলে।
কাঁকড়াগুলো কত করে? তিরিশ।
তিরিশ চল্লিশ মানে সাইজ অনুযায়ী
মানে ওজন না পিস?
কি কি আছে এখন?
হুম,
আমাদের জন্য ওই ইয়া উপর রুমের বটে এগুলা।
ভোলা আছে কোথায়? ওই যে ওইটা ভোলা না? ওটা ভোলা,
ভোলা, ভোলা,
খয়রা আছে, ওইটা ভোলা, এইটা ভোলা
সব জ্যান্ত মাছ। হ্যাঁ,
একদম। হ্যাঁ, এই যে ইলিশ, এগুলো
এটা অ্যাকচুয়ালি ইলিশ কি?
আমি বলছি ইলিশই তো বলছে না।
এটা কি মাছ দাদা? এটা কায়রা ইলিশ। এটা তো অত টেস্ট হয় না সেরকম।
এই সমুদ্র, এই হলো সূর্য দেবতা, আর এই ওই লম্বা লম্বা মাছগুলো দেখলে না, কি ছুরি মাছ না কি বলছে, খুব নাকি টেস্টি।
হুম, হ্যাঁ, তাই নাকি? টেস্টি।
হ্যাঁ, তো কোনোদিন খাইনি, বলছে ভাজাও খুব ভালো লাগে ছুরি মাছ।
একবার ট্রাই করবো।
এই যে এই যে মাথাগুলো, এই লম্বা লম্বা মাছের মাথাগুলো
হ্যাঁ, টেস্ট কেমন এটা মাছটা?
খুব টেস্টি বলে।
হ্যাঁ, সামুদ্রিক মাছ বাজার করে কেটে ফেটে নিলাম। এইবার বাড়িতে গিয়ে এটা রান্না হবে। আর রান্না করবে আজকে হচ্ছে মিমি। মিমিকে রান্না করাবো আজকে। হ্যাঁ, কাঁকড়া আর হচ্ছে ভোলা।
ভোলা।
চলে আসো, চল চল, পালাও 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 পালাও।
তোমার
এত খেয়ে চলে এসছে। আচ্ছা
পুরীতে এর আগেও এসেছি, মানে আমার তো পাঁচ ছবার হয়ে গেল, রানার সাথে হয়তো বা তিনবারের মতো। এরকম মাছ বাজার, মানে মাছ সামনে থেকে দেখে কাটিয়ে নেওয়া, তারপর আবার রান্না বান্না করা গিয়ে দারুণ এই এক্সপিরিয়েন্সটা। সমুদ্র দেখলাম ব্যালকনি থেকে, কিন্তু থাকতে না পেরে চলে আসলাম। আসার পর যে অভিজ্ঞতা হলো সেটাও দারুণ। আর দেখো এখন প্রায় মোটামুটি সাতটা সাড়ে সাতটার মতো বাজে, আর এখনই মানুষজন স্নান করতে নেমে গেছে। তো আমার মতো তোমরাও যারা অভিজ্ঞতা নিতে চাও, এরকম সামনে থেকে মাছ লাফাচ্ছে দেখে তারপর সেটাকে কাটিয়ে নেওয়া, আর তারপর টাটকা টাটকা মাছ গিয়ে খাওয়া, তাহলে কিন্তু এখানে চলেই আসতে হবে। এই ছটা সাড়ে ছটার মধ্যে মনে হয় এখানে চলে আসে। আমাদের এরকমই হয়েছিল আস্তে আস্তে। আর এখন তো বললামই সাতটা সাড়ে সাতটার মতো থাকবে আর কিছুক্ষণ, তবে মাছের সংখ্যা কিন্তু কমেই যাচ্ছে। রানার আবার চায়ের নেশা উঠে গেছে, চা চা করছে। ওই যে মাছ পেয়েছে, এখন মাছ নিয়ে ছিটতে। এবার আবার আরেকটা নৌকো দেখলাম, যেখানে কিনা সমস্ত শঙ্খ ঝিনুক শাখাও আছে, চলো গিয়ে দেখি।
চলো এখন যাই, মাছ হয়ে গেল।
কি
এবার চলো রুমে গিয়ে একটু চাটা খাবো।
আজকে খাবারের ব্যবস্থা হয়ে গেল। রুমে না, এখানেই খেয়ে যাই। সকালে ব্রেকফাস্ট একবারে হয়ে যাচ্ছে,
হুম,
এগ টোস্ট, গরম। আর মামামদের জন্য বললাম যে একটু ম্যাগি নিয়ে যাই।
দেখি রে।
এটা ঢাকনা ছাড়া কত?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। ওয়েট কত এটা?
हमारा तो वेट सिस्टम नहीं आती है ना, और पीस हिसाब से आती है।
হুম, একদম পাতলা না তো?
না, এগুলো আপনি যেরকম রাব ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ভাত রান্না করুন, ঠাকুর
হুম
নিয়ে গেছিলাম তো এর আগেও, নিলাম না
পায়েস রান্না করুন, ভোগ রান্না করুন, ডাল রান্না করুন,
হুম
ডালটা।
আপনার এভরি।
মিষ্টি বল, কি বলতে যাচ্ছিস বল?
হটস্পট অন করো।
হটস্পট
হ্যাঁ।
কি বলছে গো?
হুম,
হটস্পট অন করতে।
কাল বলছিলাম না তোমাদেরকে যে মন্দিরে যেতে দেরি হচ্ছে কেন? এই যে আমার সোনাইয়ের দেখো না কি হয়েছে পায়ে, এই যে দেখো কেমন লাল লাল।
এই
হুম হুম, এটা বোধহয় ওই hand foot and mouth disease, মুখের ভেতরেও হয়েছে কয়েকটা গোটা, কিচ্ছু খাচ্ছে না, হালকা গা গরম আছে আর খালি ঘ্যান ঘ্যান করছে।
হুম, মাম্মামের রেজাল্ট এনএসও স্কুলে এক র্যাঙ্ক করেছে, ইন্টারন্যাশনাল র্যাঙ্ক হচ্ছে টু হান্ড্রেড নাইনটি টু আর রিজনাল র্যাঙ্ক হচ্ছে two hundred twenty two. Second লেভেলের জন্য কোয়ালিফাই করেছে। গুড।
তো পুরী থেকে কিছু শপিংও কিন্তু করা হয়ে গেছে। টুকটাক তো মামাম অনেক চাবি রিং কিনেছে, পেন কিনেছে বন্ধুদের দেওয়ার জন্য, ব্রেসলেট কিনেছে। তো সমুদ্র থেকে তো মাছ টাছ কেনার পর জমিয়ে খাওয়া দাওয়া হলো। আসলে আমরা আছি একটা লজে, সেখানটাতে বাসন টাসন সমস্তই ভাড়া পাওয়া যায়, সবই ভাড়া করা হয়েছে। কি হয়েছে সোনাই? দেখাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, একটা প্যাড়া খাচ্ছে সেটাই দেখাচ্ছে। তো এই সমস্ত কিছুই ভাড়া করা হয়েছে, সবাই মিলে আর কি রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। তো খেয়ে উঠলাম, কাঁকড়াটা মা দারুণ করে করেছে, খুব ভালো লাগলো। রানাও বলছে যে খুব স্বাদ হয়েছে। আসলে একদম চোখের সামনে মাছটা লাফাচ্ছে, ওটা তোলা, তারপর ওটাকে কাটিয়ে নিয়ে খাওয়া, মানে সে স্বাদ তো অতুলনীয় হবেই। দারুণ লাগলো আর কি, খুব এনজয় করলাম আজকের দিনটা। তো সেদিনকে তো কিছু মার্কেটিং করলাম আর কি, না তোমার না, দাঁড়াও না আমাকে দেখাতে দাও। তো কি কি কেনাকাটা করলাম সেগুলো না দেখালে তো আর হবে না, আর দিয়েও দেবো যাদের জন্য কিনেছি, তাই জন্য ভাবলাম একবার দেখিয়ে দিই। এটা একটা ছোট্ট জামা কিনেছি রুহির জন্য, আর এই শাড়িগুলো কিনেছি। এখনো ডিসাইড করিনি কাকে কোনটা দেব। বোন, জুই, রিমি, মা এবং আমার, পাঁচটা। আর এই দুটো পাঞ্জাবি দুই বাবার জন্য। ভাই আর রাজারটা তো আগেই দেখিয়ে দিয়েছি। এখন আমার দুই মেয়ের কিছু হয়নি, রানারও একটা পাঞ্জাবি হয়ে গেছে।
এটা মামাই, এটা বাবা।
এটা মামাই, এটা বাবা। আচ্ছা, প্রায় সাড়ে পাঁচটা থেকে আমি জাগা, তারপরে গেলাম তো প্রায় সাড়ে ছটার দিকেই, তাই ভীষণ ঘুম পাচ্ছে। এখন একটু ঘুমিয়ে নিয়ে তারপরে আবার সমুদ্রের পাড়ে যাব।
গুড ইভিনিং, রেডি হয়ে গিয়েছি, এখন বেরোচ্ছি। ঘুম না ভাঙতেই চাচ্ছিল না, সমুদ্রে স্নান করলে যা পরিশ্রম হয় না, তাও আর কি উঠলাম আমি আর মাম্মাম কোনো মতে। রানা বললো যে তোমরা দুজনই যাও, সোনাইকে নিয়ে রানা আছে।
তোমার কোনটা পছন্দ হবে, মার পছন্দ হবে না।
আর মেরুনও আছে, তিনটে কালারই আছে।
তাহলে এটা পিস্তা গ্রিন আছে।
হ্যাঁ, এরকম একটা নিলাম কালকে, ওই জন্য কালারের একটুখানি।
হ্যাঁ, পিস্তা গ্রিন, পিস্তা গ্রিন আছে। আর এই কালারটা আছে।
এই হোয়াইট গুলো কিরকম দাম আছে? এই যে হোয়াইটটা, হ্যাঁ
এটা এটা উনিশশো আশি টাকা। মেরুনটা আছে, পার্পল কালার भी আছে। কালার অনেক কালার আছে।
হুম, সবগুলো তো সুন্দর। হুম, মোটামুটি কমপ্লিট। এখন ফিরছি, সোনাই উঠে গেছে, রানা ফোন করেছিল, কান্নাকাটি করছে। কত করে পাপড়ি চাট?
চল্লিশ আছে, ষাট আছে, হাফ চল্লিশ, ফুল ষাট।
দেখি হাফ প্লেট, দেখি একটা হাফ।
হাফ।